আসসালাম আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি বিষয়ের কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নতুন মোবাইল কিনব এর আরবি বাক্যটি হবে ইস্তেরি জেদিদ জাওয়াল এখানে স্ত্রী অর্থ কি না জেদিদ অর্থ নতুন জাওয়াল অর্থ মোবাইল জাওয়াল নতুন মোবাইল মোবাইল কিনবো বস আমার নষ্ট এর আরবি বাক্যটি হবে খারবান মুদির এখানে আনা অর্থ আমার জাওয়াল অর্থ মোবাইল খারবান অর্থ খারাপ বা নষ্ট মুদির অর্থ বস আনাচল খারবান মুদির বস আমার মোবাইল নষ্ট আমি এই লোকটিকে চিনি না এর আরবি বাক্যটি হবে আন মাফি মালুম হাদান এখানে আনা অর্থ আম মাফি মালুম অর্থ চিনি না হাদানফর অর্থ এই লোকটিকে আনা মাফি আলম হাদান অফর আমি এই লোকটিকে চিনি না আমি এখন বাথরুমে যাব এর আরবি বাক্যটি হবে আলহিনানোর হাম্মাম এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া হাম্মাম অর্থ বাথরুম আলহিনানোর হাম্মাম আমি এখন বাথরুমে যাব সে আমার বন্ধু না এর আরবি বাক্যটি হবে হোম অফিস সাদিক এখানে হুয়া অর্থ সে সাদিক অর্থ বন্ধু মাফিস সাদিক অর্থ বন্ধু না আনা অর্থ আমার হুয়া মাফিস সে আমার বন্ধু না তুমি সত্যিই বোকা এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি মুখ মাফিন্তা এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি মুখ মাফি অর্থ বোকা ইনতা অর্থ তুমি তুমি সত্যি বোকা আমার দুইজন লোক লাগবে এর আরবি হবে আনা আবগা ইতনি নফর এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে ইতনের অর্থ দুইজন নফর অর্থ লোক আনা আবগা ইতনির নফর আমার দুইজন লোক লাগবে আমি দেশে যাব ঠিক আছে এর আরবি পাকটি হবে আনার বিলাত তাইয়ে এখানে আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া বিলাদ অর্থ দেশ তাইব অর্থ ঠিক আছে আনা রোহ বিলাদ তাইব আমি দেশে যাব ঠিক আছে আছে তুমি আমার ভাই এর আরবি বাক্যটি হবে তাইয়েব কিন্তু আনা আখু এখানে তাইয়েব অর্থ ঠিক আছে ইনতা অর্থ তুমি আনা অর্থ আমার আখু অর্থ ভাই তাইয়েব ইনতা আনা আখু ঠিক আছে তুমি আমার ভাই বস আমি তোমার কি এর আরবি বকটি হবে মুদের আনা এ চিন্তা এখানে মুদের অর্থ বস আনা অর্থ আমি শেষ অর্থ কি অর্থ তোমার মুদের আনে চিন্তা বস আমি তোমার কি এখন আমি ছুটিতে যেতে পারি এর আরবি বকটি হবে আনা আলহিন রোহ ইজেজা এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন রোহ অর্থ যাওয়া ইজেজা অর্থ ছুটি আনা এখন আমি ছুটিতে যেতে পারি তুমি আসো এখানে বসো এর আর বিবাহটি হবে কিন্তু তার ইজলি সেনা এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আসা ইজলি অর্থ বসা হেনা অর্থ এখানে ইন্তা তাল ইজলি সেনা তুমি আসো এখানে বসো আমার একটা সমস্যা আছে এর আর বিবাহটি হবে আনাফি অহেদ মুশকিলা এখানে আনা অর্থ আমার একটা সমস্যা আছে তুমি বেশি কথা বলো না এর আরবি বাক্যটি হবে মাফি গির্গির ইন্তা। এখানে গির্গির অর্থ বেশি কথা বলা মাফি গির্গির অর্থ বেশি কথা না। ইন্টার অর্থ তুমি মাফি গির্গির ইন্তা। তুমি বেশি কথা বলো না তোমার সাথে কথা নাই এর আরবি বাক্যটি হবে ইনতা সাসা মাফি কালাম এখানে ইনতা অর্থ তোমার সাসা অর্থ সাথে মাফি অর্থ নাই কালাম অর্থ কথা ইনতা সাসা মাফি কালাম তোমার সাথে কথা নাই এখানে কে এসেছে এর আরবি বাক্যটি হবে মিন ইজি হেনা এখানে মিন অর্থ কে ইজি অর্থ আশা হেনা অর্থ এখানে মিন ইজি হেনা এখানে কি এসেছে তুমি কার সাথে কথা বলছো এর আর বিপাকটি হবে ইনতা মিন সাও সাও কালাম এখানে ইনতা অর্থ তুমি মিন অর্থ কে বা কার সাউস অর্থ সাথে কালাম অর্থ কথা বলা ইনতা মিন সাও কালাম তুমি কার সাথে কথা বলছো কেন কাজ করছো না এর আর বিপাকটি হবে লেস ইনতা মা এখানে লেস অর্থ কেন ইনতা অর্থ তুমি সুকল অর্থ কাজ করা মাফি ফি অর্থ কাজ না করা মাফি সুকল তুমি কেন কাজ করছো না আমি তার সাথে কথা বলবো এর আর হবে আনা কালাম আনা অর্থ আমি কালাম অর্থ কথা বলা অর্থ তার সাথে আনা কালাম হুয়াওয়া আমি তার সাথে কথা বলবো আমার তাকে এখন দরকার এর আর পিপাকটি হবে আনা আবগা আলহিন এখানে আনা অর্থ আমার আবকা অর্থ লাগবে বা দরকার অর্থ সে বা তাকে আলহীন অর্থ এখন আনাব গহু আলহীন আমার তাকে এখন দরকার পরে এসো এর আর বিপাকটি হবে ইন্তা তাল বাদেন এখানে ইন্তা অর্থ তুমি তাল অর্থ আশা বাদেন অর্থ পরে ইন্তা তাল বাদেন তুমি পরে এসো সে এখন উঠবে না এর আর বিপাকটি হবে হোয়া মাফিক হোম আলহীন এখানে হো অর্থ সে ঘুম অর্থ ওঠা মাফি ঘুম অর্থ উঠবে না আলহিন অর্থ এখন হুয়া মাফি ঘুম আলহীন সে এখন উঠবে না সে লোককে তাড়াতাড়ি ডাকো এর আরবিভক্তটি হবে নাদি হুয়া নফর সুরা। এখানে নাদি অর্থ ডাকা হুয়া অর্থ সে নফর অর্থ লোক সুরা অর্থ তাড়াতাড়ি সে লোককে তাড়াতাড়ি ডাকো

মোদের আনা তাবানুম বস আজ আমি অসুস্থ আমি কাজে যাব না এর আরবি হবে আনামাফিরুখ সুগল এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া না যাওয়া সুগল অর্থ কাজ আনা আনামাফিরুখ সুগল আমি কাজে যাব না আজকে কি কাজ নেই এর আরবি হবে আলিম মাফি সুগল। এখানে আলিম অর্থ আজকে সুগল অর্থ কাজ মাফি সুগোল অর্থ কাজ নেই আলিম মাফি সুগোল আজকে কি কাজ নেই তুমি বেতন চাও না এর আরবি হবে রাতিব মা এ এখানে রাতিপ অর্থ বেতন এনতা অর্থ অর্থ না তুমি রাতিব মা এ তুমি বেতন চাও না বেতন চাই কিন্তু আমি খুব অসুস্থ এর আরবি পাকটি হবে এপে রাতিপ লেকিনানা মার্লাতা পান

আমার ধন্যবাদ লাগবে না এর আরবি হবে আনামায় আবকা শুক্রান এখানে আনার অর্থ আমার আবকা অর্থ লাগবে মাই আবকা অর্থ লাগবে না শুক্রান অর্থ ধন্যবাদ আনামায় আবকা শুক্রান আমার ধন্যবাদ লাগবে না